আজকের সংক্ষিপ্ত জুমার খুতবার বিষয়ে নাম দিয়েছি প্রতারণা করা, ধোঁকা দেওয়া। এ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য তথ্যবহুল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সম্মানীয় উপস্থিতি, মানুষের মধ্যে যে সমস্ত খারাপ গুণগুলো থাকে, একজন আদর্শহীন মানুষের মধ্যে যে সমস্ত খারাপ গুণগুলি থাকে তার মধ্যে একটি হচ্ছে মানুষকে ধোঁকা দেওয়া, মানুষের সঙ্গে প্রতারণা করা, যা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক গর্হিত অপরাধ বলে ঘোষণা করেছেন। প্রতারণার ব্যাপারে মহান আল্লাহ তাআলা তিনি বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার স্পষ্ট ভাষায় তিনি বলছেন, ধ্বংস অনিবার্য, ধ্বংস হতে হবে, ধ্বংস অনিবার্য, ধ্বংস হতে হবে ওই সমস্ত মানুষকে যারা ওজনে কম দেয়, যারা প্রতারণা করে, যারা মানুষকে ধোঁকা দেয়। এক কথায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন উক্ত আয়াতে তিনি বলছেন, যে ব্যক্তি দুনিয়াতে প্রতারণা করে প্রতারক হয়ে জীবনযাপন করবে, সেই ব্যক্তি আজ না হয় কাল কিয়ামতের দিন তাকে ধ্বংস হতেই হবে, তার জন্য ধ্বংস অনিবার্য। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনের বাণী শুনে আমরা যেটা বলতে চাইছি বা আমি যেটা আপনাকে বুঝাতে চাইছি সেটা হচ্ছে, প্রতারণা করা এক মারাত্মক কাবিরা গুনাহের অন্তর্ভুক্ত। চলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি আমরা হাদিস শুনি।
প্রতারণা করা কত বড় মারাত্মক, মানুষকে ধোঁকা দেওয়া কত বড় গর্হিত অপরাধ, কিভাবে মানুষ মানুষকে ধোঁকা দেয় আল্লাহর রসুলের যুগ থেকে এখনো পর্যন্ত চলে আসছে, যা বাস্তব জীবনে, বাস্তব সমাজে, বর্তমান সমাজে আপনি দেখতে পাবেন। এই হাদিসটি আপনি মন দিয়ে কর্ণপাত করেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা আলা সুবরাতি তুআম, একদা একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি খাদ্যদ্রব্য বস্তার পাশ দিয়ে অতিক্রম করছিলেন। ফাআদখালা ইয়াদাহু ফিহা, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খাদ্যদ্রব্য যে বস্তাতে আছে সেই বস্তাতে ফাআদখালা ইয়াদাহু, তার হাতটাকে প্রবেশ করালেন। ফানালাত ফানালাত আসাবিউহু বালানা, তখন তিনি দেখতে পেলেন বস্তার ভিতরে কিছু ভিজা জাতীয় জিনিস, কিছু ভিজা এবং কিছু নষ্ট হয়ে গিয়েছে বা নষ্টের কাছাকাছি হয়ে গেছে এরকম জিনিস। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই লোকটাকে, যেই লোকটা বস যেই লোকটার বস্তা বা যেই মানুষটির বস্তাতে এই খাবার ভরা আছে, এইভাবে ভরা আছে, সেই লোকটিকে ইঙ্গিত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, ইয়া সাহিবিত তাআম মা হাযা, মা হাযা ইয়া সাহিবিত তাআম, খবর কি তোমার? তোমার খাবারটা এরকম কেন? ওপরে দেখছি তো খুব সুন্দর, ভিতরে হাত ধরলাম, ভিতরে হাত প্রবেশ করালাম, দেখলাম ভিতরটা ভিজা, খাবারটা গন্ডগোল, ব্যাপারটা কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তর দিলেন, সেই লোকটি বললেন, আসাবাতহুস সামা, আকাশ থেকে পানি হয়েছিল, পানির কারণে ভিজে গিয়েছে, সামান্য ক্ষতি হয়ে গিয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি ক্ষিপ্ত কণ্ঠে বললেন, শোনো তোমাকে বলি, শোনো তোমাকে বলি, আফালা জাআলতুহু ফাওকা তাআম, এই খাবারটা নিচে যে খাবারটা রেখেছো, এই খাবারটা ওপরে রাখতে কি হয়েছিল তোমার? কাই ইয়ারান নাস, কাই ইয়ারাহুন নাস, মানুষ সেগুলো দেখতো এবং ক্রয় করত, মানুষ সেটা দেখে দেখে ক্রয় করত। ওপরে ভালোটা রেখে নিচে খারাপটা রেখে, ওপরে শুকনোটা রেখে ভিতরে ভিজাটা রেখে তুমি এভাবে কেমনে রাখলে? তুমি কোন সাহসে রাখলে? আল্লাহ রসুল এই বাক্য তাকে বললেন। এই বাক্য বলার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের বাক্য বলছেন, শোনো তোমাকে আর একটা কথা বলে রাখি, মান গাশশা ফালাইসা মিন্নি, যে ব্যক্তি কোনো মানুষকে ধোঁকা দিয়ে ক্রয় বিক্রয় করবে, যে ব্যক্তি কোনো মানুষকে ধোঁকা দেবে, যে মানুষ প্রতারক হয়ে পৃথিবীর বুকে জীবনযাপন করবে, যে মানুষ প্রতারণা করবে, সে মানুষ আমার দলের অন্তর্ভুক্ত না, সে আমার উম্মত না। কি বুঝলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনিয়ে আমি আপনাকে যেটা বলতে চাইছি যে কোনোভাবেই আপনাকে ধোঁকা দিলে চলবে না, কোনোভাবেই প্রতারণা করলে চলবে না, কোনোভাবেই মানুষকে ধোঁকা দিয়ে ক্রয় বিক্রয় করলে হবে না। দৃষ্টান্ত স্বরূপ যদি আমি আপনাকে বলি, আপনি আলু চাষ করেন, চাষি মানুষ আলু চাষ করেন, আপনার জমিতে আলু খুব একটা ভালো হয়নি, আপনি কাঠ পিস আলু, ছোট ছোট আলুগুলো বস্তার ভিতরে রেখেছেন এবং ভালো ভালো আলুগুলোকে বস্তার ওপরে রেখেছেন, আপনি হচ্ছেন প্রতারক। আপনি পেঁয়াজ চাষ করেন, আপনি চাষি মানুষ, আপনি পেঁয়াজ চাষ করেন, ভালো ভালো পেঁয়াজগুলোকে আপনি ওপরে রেখেছেন, ছোট ছোট ক্যাট পেঁয়াজগুলোকে আপনি বস্তার নিচে রেখেছেন যাতে করে মানুষ বুঝতে পারে না, আপনি হচ্ছেন প্রতারক। আপনি চাষি মানুষ, ধান চাষ করেন, ধান শুকানোর কত ধান শুকিয়েছেন, কিছু ধান আপনার ভিজা থেকে গিয়েছে, আপনি বস্তায় ভরে দিলেন, ভিজা ধানগুলোকে বস্তায় ভরে রেখে দিলেন, ওপরে আপনি শুকনো ধান রাখলেন, আপনি হচ্ছেন প্রতারক।
আপনি পাট চাষ করেন, পাটের আটি যেটাকে বলে আটি করলেন, পাটের বোঝা করলেন। পাট বিক্রি করার নিয়ম হচ্ছে আপনাকে ভালো করে শুকনো শুকাতে হবে। ভালো করে আপনি শুকালেন না, কিছু পাট আপনি ভালো করে শুকালেন, কিছু পাট আপনি ভিজে রেখে দিলেন, হালকা ভিজে পাটগুলো আপনি ভিতরে রাখলেন এবং শুকনো পাটগুলো আপনি ওপরে রাখলেন। আপনি হচ্ছেন প্রতারক।